নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। লগ্ন নবম কানেকশন জীবনে কি দেয়? লগ্ন নবম কানেকশন জীবনে কি দেয়, এই জায়গাটা আসতে গেলে ফার্স্ট জানতে হবে লগ্ন কাকে বলে আর নবম কাকে বলে। লগ্ন মানে হচ্ছে আপনার অ্যাসেন্ডেন্স হাউস, আপনার সুখস্থান। আপনি জীবনে যেখানে সবচেয়ে বেশি ভালো থাকবেন, যে জায়গা থেকে জীবনে সবচেয়ে বেশি সুখ পাবেন, আনন্দ পাবেন, জীবনে ভালো থাকার সমস্ত মূল মন্ত্র এবং চাবিকাঠি যেখানটায় লুকিয়ে রয়েছে সেটা আপনার লগ্ন, আপনার অ্যাসেন্ডেন্স হাউস। আর নবম হচ্ছে আপনার লাক, আপনার ডেস্টিনি। তাহলে এই ভালো কথা, ভালো থাকার চাবিকাঠির সঙ্গে আপনার ডেস্টিনির কোথায় রিলেশনটা রয়েছে এই জায়গাটাকে জানতে হবে, কোথায় কানেকশনটা রয়েছে এটা জানতে হবে। যে যখন আপনি আপনার অ্যাসেন্ডেন্স হাউস এবং your ninth হাউসের কানেকশন সম্পর্কে আপনি পুরোপুরি ভালোভাবে জানতে পারবেন, তখনই আপনি দেখবেন আপনার জীবনের ভালো থাকার চাবিকাঠিটা আপনি খুঁজে পেলেন, চাবিটা খুঁজে পেলেন, মূল মন্ত্রটা খুঁজে পেলেন। অ্যাকচুয়ালি ঘটনাটা হচ্ছে কোথায়, আমি আরেকটুখানি খুলে বলছি, আপনাদের সুবিধা হবে বুঝতে। Ascendance house and ninth house যদি কোনো মানুষের বার্থ চার্ট কন্ডিশনে অ্যাসেন্ডেন্স হাউসে কানেক্ট করে, মানে অ্যাসেন্ডেন্স হাউসের লর্ড, ফর এক্সাম্পল অ্যাসেন্ডেন্স হাউসের আপনার লর্ড হচ্ছে মকর ফর এক্সাম্পল, তাহলে আপনার নাইন্থ হাউসের লর্ডকে, that is your ninth হাউসের লর্ড হচ্ছে কন্যা, that is mercury. তাহলে হচ্ছে that is Saturn and মার্কারির কানেকশনটা হচ্ছে your ascendance house and ninth হাউসের কানেকশন, লগ্ন এবং নবমের কানেকশন। স্যাটার্ন অ্যান্ড মার্কারি যদি আপনার অ্যাসেন্ডেন্স হাউস that is মকরে স্টে করে যায়, তাহলে কিন্তু আপনি জীবনের যেটা চাইবেন সেটা পাবেন। শেষ কথা। কিছু মানুষ থাকে না জীবনে অনেক কিছু পেয়ে যায়, কি করলো কি করলো না বড় কথা, কতটা কর্ম করলো, কতটা কাজ করলো, কি পেলো, সে জীবনে অনেক কিছু পেয়ে গেছে, সহজে পেয়ে গেছে জীবনে অনেক অনেক কিছু। এই কানেকশনটা যাদের লাইফে থাকে তাদের জীবনে এই ঘটনাটাই ঘটে। সহজে জীবনে অনেক কিছু আসতে থাকে, খুব ইজি আসে জীবনে, চাওয়ার দরকার নেই, চাওয়ার আগে মানে জিনিসটা জীবনে সে পেয়ে যায়। তার মানে লগ্ন এবং নবম কানেকশনটা যদি অ্যাসেন্ডেন্স হাউসে কানেক্ট করে, এই লাইফটা সে পায়। আর কোথায় হয় সেটা যদি আপনার নাইন্থ হাউসে কানেক্ট করে, এই কানেকশনটা মানে Saturn and Mercury connection, that is ninth হাউসে কন্যা রাশিতে কানেক্ট করেছে অ্যাজ পার সিস্টেম, তাহলে কিন্তু আর সে জীবনে রাজ ঐশ্বর্য নিয়ে জন্মায়, সেখানে কোনো প্রশ্নই ওঠে না তার জীবনে চাওয়া পাওয়ার কোথায় কম হলো বেশি হলো বা কি চাইলো কি পেল। তারা জীবনে অভাব কি জিনিস কোনোদিন বোঝেনি বা দেখেনি, অভাব কি জিনিস সেটা জানেই না। কারণ অভাব জানতে গেলে তাকে অভাবটা ফেস করতে হবে। আর এরা প্রথম জীবন থেকে ফ্রম বিগিনিং সোনার চামচ মুখে দিয়ে জন্মায়, and end of the life সে জীবনে কিন্তু সেই সোনার চামচ মুখে দিয়েই থেকে যায়। এই কানেকশনগুলো যে কোনো হাউস থেকে যদি কানেক্ট করা যায়, আমি একটা হাউসকে এক্সাম্পল রাখলাম, কিন্তু এটা মেশ টু মিন, প্রত্যেকটা হাউস অনুযায়ী যদি এই লগ্ন নবম কানেকশনটা তার অ্যাসেন্ডেন্স হাউস ও নাইন্থ হাউসে কানেক্ট করে থাকে, অর অনেক ক্ষেত্রে দেখা যায় কোথায় তার কোনো একটা পাওয়ারফুল হাউস রয়েছে, মেবি তার পাওয়ারফুল হাউস হচ্ছে কর্কট, জাইগান্টিক হাউস হচ্ছে কর্কট, সেখানে জুপিটার নিজে স্টে করে আছেন, সেখানে জুপিটার কর্কটে অবস্থান করছেন, কারণ কর্কটে জুপিটার ফুল পাওয়ারে থাকে, তুঙ্গ হয়, ফুল পাওয়ারে থাকেন, সেখানে এই ধরনের কোনো কানেকশন ম্যাচিওর করেছে, তাহলে সেই মানুষ জন্ম থেকেই রাজা হয়। জেন্ডার হলে জেন্ডার মেল হলে রাজা, জেন্ডার ফিমেল হলে রানী। তাহলে সেই জন্ম থেকে রাজৈশ্বর্য নিয়ে পৃথিবীতে জন্মায় এবং সেটা নিয়ে পৃথিবী থেকে যায়। এই হচ্ছে অ্যাসেন্ডেন্স হাউস লগ্ন নবমের একটা বিরাট বড় প্লাস পয়েন্ট। এটা সহজে এই পয়েন্টটাকে কাটা যাবে না বা পয়েন্টটাকে অ্যাভয়েড করা যাবে না। মানে এটা এমন একটা স্ট্রং পয়েন্ট লাইফের ওপরে, যেটা অত্যন্ত সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী, লাকি যারা হয় এই পৃথিবীতে, বেসিক্যালি লাকি, অরিজিনালি লাকি, তারা কিন্তু এই পয়েন্টটা তাদের লাইফে, তাদের বার্থ চার্ট কন্ডিশনে as per astrological point of view and sense law অনুযায়ী এই পয়েন্টটা থাকে, থাকতে বাধ্য। আজকে এখানে প্রোগ্রামটা শেষ করবো। হর হর মহাদেব, জয় মহাকাল বলে অ্যাস্ট্রোবাস্তু sri Jyotirmay চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, নোটিফিকেশন দেবেন, লাইক করবেন, অ্যান্ড আমার প্রত্যেকটা প্রোগ্রামের আপডেট পাওয়ার জন্য আমার সাথে চলবেন। অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দ থাকবেন।
আর জীবনে আজকের দিনটি হয়তো আমরা ভালো আছি, কিন্তু কালকে আমার জন্য কি ওয়েট করছে আমরা কিন্তু জানি না, এবং সেই কালকের দিনটি আমার জীবনে কি আসতে পারে সেটাও কিন্তু আমরা বুঝতে পারি না আগে থেকে। তো আমাদের জীবনের এই যে অজানা জায়গাগুলো, সেগুলো কিন্তু আমরা জানতে পারি এমন একজন ব্যক্তিত্বের কাছ থেকে, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রী জ্যোতির্ময়ের কাছ থেকে।
তিনি কিন্তু আমাদের জীবনের ডেট এবং টাইম দেখে বলে দিতে পারেন আগামী দিনে আমাদের কি কি ঘটতে পারে, কি কি ঘটতে পারে না, আমার ক্ষেত্রে কি কি ঘটবে এবং কি কি আসবে সেটা কিন্তু তিনি আগে থেকেই প্রেডিক্ট করতে পারেন। দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ অনেক মানুষের সাথে কথা বলেছি যারা তাদের জীবনের নানা ঘটনার কথা জানিয়েছেন। আজ আমাদের মাঝে এমন একজন আছেন, এমন একজন মানুষ আছেন, আমরা জেনে নেব তার কাছে যে তিনি ঠিক কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলেন এবং সেই সময় sri Jyotirmay তার পাশে কিভাবে ছিলেন। নমস্কার, আপনি কোথা থেকে আসছেন?
নমস্কার, আমি রাসবিহারী থেকে আসছি,
রাসবিহারী থেকে আসছেন। আপনার নাম কি?
সঞ্জয় ঘোষ।
সঞ্জয় ঘোষ। আপনার এখন বয়স কত?
আমার ফিফটি এইট,
ফিফটি এইট। আপনি চাকরি করেন?
চাকরি করি
চাকরি কোথায় আছেন?
আমি, গভর্নমেন্ট সার্ভিস।
গভর্নমেন্ট সার্ভিস করেন। আপনি ঠিক কি সমস্যা নিয়ে জ্যোতির্ময়ের কাছে এসেছিলেন?
আমি সমস্যা নিয়ে দু হাজার বারো সালে আসি।
আচ্ছা, দু হাজার বারো।
সেই বারো সেই সময় আমার মাও পড়ে যান বাথরুমে।
আচ্ছা আচ্ছা
তা আসি, দাদা আমাকে বলেন আমার সাড়ে সাতি চলছে।
আচ্ছা,
উনি আমাকে একটা রেমেডি দেন, তাতে আমি অনেক উপকার পাই।
উপকার পেয়েছে।
হ্যাঁ, অনেকটাই ভালো আছেন, যদিও বেড রিডেন।
আচ্ছা, মানে তখন সাড়ে সাতই চলছিল, এখনো চলছে।
হ্যাঁ, চলছে, এখনও চলছে।
তো sri Jyotirmay কি আপনাকে বলে দিয়েছেন যে আপনার কতটুকু সময় লাগবে এটা কাটতে?
হ্যাঁ
বলে দিয়েছে, আপনাকে রেমেডি দিয়েছে।
হ্যাঁ, রেমেডি দিয়েছে।
তখন আপনার কি কি প্রবলেম ছিল? মানে আপনার শারীরিক প্রবলেম ছিল না অফিসিয়াল কোনো প্রবলেম ছিল?
না না, অফিসিয়াল একটা প্রবলেম ছিল,
আচ্ছা,
সেটাও আমার এখন কিছু নেই। আর শারীরিক প্রবলেম বলতে আমার একটু সমস্যা হতো, মানে হ্যাঁ, সেগুলো অনেক ভালো আছি আমি এখন।
মানে ফিজিক্যাল কোনো প্রবলেম হতো? এখন অনেক ভালো আছেন, আপনি ফিল করছেন আপনি ভালো আছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
আপনার মায়ের জন্য কি, মায়ের কি হয়েছিল সেই সময়টা?
হ্যাঁ, এমনি উনি পড়ে গেছিলেন বাথরুমে।
আচ্ছা, sri Jyotirmay কি আপনাকে বলেছিলেন যে আপনার এই এই সমস্যা আসতে পারে?
না, একটা মেজর সমস্যা আসতে পারে এরকম বলেছিল সাড়ে সাতি পিরিয়ডে, তা সেগুলো কেটে গেছে।
আচ্ছা, আপনি কি ফিল করেছেন sri Jyotirmay আপনাকে যা যা বলেছেন এগুলো আসবে, এগুলো ঘটতে পারে?
আমি যত হ্যাঁ
আপনি কি নিজে ফিল করেছেন যে সেগুলো আসলো, কিন্তু যেহেতু শ্রী জ্যোতির্ময়ের গাইডলাইনে আপনি আছেন সেগুলো আপনি অতটা ফিল করতে পারলেন না?
হ্যাঁ, না, আমি সেটা অত বুঝতে পারিনি এবং আমি অনেক ভালোই আছি।
ঠিক এখানেই sri Jyotirmay, কারণ আপনি যদি আগে থেকে জেনে যান যে আপনার এই এই জিনিসগুলো আসবে, আপনি কিন্তু প্রিকশনের রাস্তাটাও নিয়ে নিলেন, সুতরাং সেই প্রবলেমটা কিন্তু সেই মুহূর্তে আপনার কাছে আর বড় হয়ে আসছে না।
না, বড় হয়ে আসছে না।
আর আর আপনার কি প্রবলেম ছিল?
তারপরে ছোটোখাটো মানি ক্রাইসিস হয়, কিন্তু অত অসুবিধা করি না আমি।
অসুবিধায় পড়েন না, সেটা কেন?
না,
আপনার কি জন্য মনে হয় যে আমার তো এই প্রবলেমগুলো আসছে? আজকাল আমরা যে কোনো একটা ছোট্ট প্রবলেম আসলেও আমরা দিশেহারা হয়ে যাই, কিন্তু আপনার সাড়ে সাতই চলছে, এই সময় যেই প্রবলেমগুলো আসছে বাট আপনি ফিল করতে পারছেন না, সেটা আপনার মনে হয় কি জন্য?
হ্যাঁ, হুম, না, প্রথম উনি যে আমার রেমেডি দিয়েছেন তাতে আমি খুবই উপকৃত।
ঠিক তাই, মানে শ্রী Jyotirmay যে রেমেডি আপনাকে দিয়েছে তার গাইডলাইনে থেকে আপনি যে উপকার পেয়েছেন, আপনার তার জন্য মনে হচ্ছে আপনার কাছে প্রবলেমটা আর প্রবলেম মনে হচ্ছে না, মানে আপনি অনেকটা রিকভার করতে পেরেছেন মেন্টালি।
হ্যাঁ, না শ্রী Jyotirmay, হ্যাঁ শ্রী Jyotirmay আমাকে, হ্যাঁ বলবেন মনে হচ্ছে না। হ্যাঁ
ঠিক ঠিক তাই দর্শক বন্ধুরা, কারণ সমস্যাটা যদি আমরা বুঝে যাই যে ওখানে একটা গর্ত আছে, ওখানে একটা প্রবলেম আছে, আমরা যদি বুঝে যাই যে সেটা আমাকে কিভাবে রিকভার করব, আমাকে যদি কেউ প্রপার গাইডলাইন দিয়ে দেয় তাহলে সেই সমস্যাটা আমাদের কাছে বড় হয়ে আসেই না।
হ্যাঁ
ওনার সাড়ে সাতই চলছে এবং উনি এই সময়টার মধ্যে কিন্তু অনেক সমস্যা ওনার জীবনে আসছে, উনি বুঝতে পারছেন, কিন্তু যেহেতু প্রপার গাইডলাইনের মধ্যে উনি রয়েছেন, শ্রী জ্যোতির্ময়ের রেমেডিগুলো উনি ইউজ করছেন, মেনে চলছেন, তাই কিন্তু ওনার প্রবলেমটা কিন্তু ওনার কাছে আর বড় নেই।
কোনো
আপনার সম্বন্ধে যদি আমি বলি যে আপনি এখন ভীষণ হ্যাপি মানুষ, কারণ আপনার সমস্যাগুলো তো আপনার সমস্যা মনে হচ্ছে না, তো সেই ক্ষেত্রে শ্রী জ্যোতির্ময়কে আপনি কি বলবেন?
হ্যাঁ না,
উনি অ্যাজ সাচ ওনাকে কেমন আপনার লাগে?
শ্রী জ্যোতির্ময়কে আমি মানে ভগবান বলতে পারি না, ভগবানের পরেই, হ্যাঁ হ্যাঁ, কিন্তু অনেক বড়, তারপরে হ্যাঁ
ভগবান সবার উপরে আছেন, মানে তারপরে যদি কেউ থাকেন শ্রী Jyotirmay. মানুষের এই যে বিশ্বাসের জায়গা, এই যে আত্মবিশ্বাস, এই যে শ্রী Jyotirmay, আচ্ছা মাঝে মাঝে ওনার সাথে দেখা করেন, কারণ দু হাজার বারো থেকে দু হাজার পনেরো তিন চারটা বছর আপনি ওনার সাথে রয়েছেন, মাঝে মাঝেই ওনার সাথে আপনি দেখা করেন।
হ্যাঁ, আমি মাঝে মাঝে ওনার সাথে দেখা করি আমি। হ্যাঁ হ্যাঁ পনেরো, হ্যাঁ
এই যে বন্ধুরা বিশ্বাসের জায়গাটা, এটা কিন্তু sri Jyotirmay পারেন তৈরি করতে, কারণ তার সঠিক প্রেডিকশন, তার ক্যালকুলেশন, তার অ্যানালিসিস কিন্তু, তার কাউন্সিলিং কিন্তু আপনার জীবনে যে কোনো সমস্যার সমাধান করতে পারেন।
অবশ্যই।
আপনি যদি দেখেন যে আপনার চারপাশে এমন কেউ এরকম মেন্টাল ট্রাভেলের মধ্যে দিয়ে রয়েছে, ফিজিক্যাল কষ্টের মধ্যে রয়েছে, আপনি তাহলে তাদেরকে কি সাজেশন দেবেন?
হ্যাঁ, প্রথমে বলবো শ্রী জ্যোতির্ময়ের সঙ্গে দেখা করুন, হ্যাঁ দাদার কাছে আসুন, অবশ্যই অবশ্যই।
দাদার কাছে আপনি রেফার করবেন? অবশ্যই করবেন। আপনি কি এর মধ্যে কোনো রেফার করেছেন?
অনেককে বলেছি, এখন তারা এসছেন কিনা আমি এক্ষুনি বলতে পারছি না, আমি পারি।
আচ্ছা, সেটা জানেন, কিন্তু আপনার কাজ আপনি করে গেছেন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক তাই, কারণ আমরা যদি বিশ্বাসের জায়গাটা পাই তবে তো আমরা অন্যকে বলতে পারি।
হ্যাঁ,
আর sri Jyotirmay হচ্ছে তেমন একজন বিশ্বাসের জায়গা, বিশ্বাসের দেখানোর রাস্তা। জ্যোতির্ময় পথে হেঁটে কিন্তু আমরা সেই জায়গাটায় যেতে পারি। sri Jyotirmay আন্তর্জাতিক ফিগার, ওনার জীবনে এই বয়সেও উনি যা মেন্টাল রিলিফে রয়েছেন, কারণ সাড়ে সাথে চলা মানে বিশাল ব্যাপার, সেখানে অনেক ধরনের প্রবলেম কিন্তু মানুষের জীবনে আসে, মানুষ কিন্তু নাজেহাল হয়ে যায়।
আমি বুঝতে পারছি না।
আপনি উনি সেটা বুঝতে পারছেন না, উনি টেরই পাচ্ছেন না যে ওনার জীবনে কি কি প্রবলেম, হয়তো মানি প্রবলেম আসছে, হেলথ চ্যালেঞ্জ আসছে, বাট উনি কিন্তু বোঝার জায়গাতেই নেই।
না।
অথচ আমি এমন অনেক মানুষকে দেখেছি যে সাড়ে সাতই কেন, এমনি নর্মাল নর্মাল মানুষ যারা থাকে, যাদের এমনিতে সাড়ে সাতই নেই বা এমনিতে অন্য প্রবলেমে থাকে, তারা কিন্তু অল্পতেই যেভাবে নাজেহাল হয়ে যায়, উনি কিন্তু একটা বিশাল সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, কিন্তু উনি সেই কনফিডেন্সটা পেয়ে গেছেন ডিউ টু sri Jyotirmay.
হুম হ্যাঁ,
তো শুধু দর্শক বন্ধুরা, আপনারা জেনে গেলেন যে এই বয়সে এসে দাদা যদি এই মেন্টাল স্ট্রেংথ পান, তাহলে তার থেকে বড় কিছু আর নেই, কারণ মেন্টাল স্ট্রেংথ কিন্তু আপনাকে আমাকে সবাইকে এগিয়ে নিয়ে যাবে। সুতরাং একটাই নাম, একটাই কথা, sri Jyotirmay.
অনেকটাই মানসিক শক্তি।
দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন ওনার কথা, আপনারা জানলেন ওনার কথা, উনি ওনার বক্তব্য বললেন, ওনার প্রবলেমের কথা বললেন। তাই বলবো যে একটাই নাম sri Jyotirmay, বিশ্বাস, আস্থা সবকিছু জায়গাতেই sri Jyotirmay.